সানার মুড প্রচুর খারাপ, মন চাচ্ছে সাফওয়ানকে ধরে যদি সে পিটাতে পারত। এই লোক তাকে মোটা বলে অপমান করল। সানা, আদিল ভাইয়া আপনি হুইলচেয়ারের ব্যবস্থা করুন, আমি চাই না কেউ আমাকে নিজের ইচ্ছায় কোলে নেক, এরপর আমাকে মোটা বলে অপমান করুক। আদিল, আচ্ছা ঠিক আছে ভাবি, আমি নিয়ে দেখছি কোথায় হচ্ছে আর পাওয়া যায়। সাফওয়ান এতক্ষণ বোকার মতো তাদের কথা শুনছিল, কি বলতে গেছি আর কি হয়ে গেছে। চেয়েছিল হাসি খুশি রাখতে, আর এই দিকে রেগে গেছে। সাফওয়ান, আদিল ভাই তুমি আগুনে কি ঢালার কাজ কইরো না, এক কাজ করো, একটা নার্স ডেকে নিয়ে আসো, আমি সানার ওষুধগুলো কিনে নিয়ে আসি, ওর খেয়াল রাখো, আর উল্টাপাল্টা কোন বুদ্ধি তুমি তাকে দিবা না। সানা বসে বসে অপেক্ষা করছিল কখন সাফওয়ান ফিরে এসে তাকে বাসায় নিয়ে যাবে। তার এখানে বসে থাকতে একটু ভালো লাগছে না। আদিল ভাইয়া ভাবিকে কি নিয়ে আসবেন নিয়মিত চেক আপের জন্য? সাফওয়ান, এক কাজ করো আদিল, তুমি আমাদের বাসায় তোমার সব প্রয়োজনীয় জিনিস নিয়ে চলে আইসো। এই পচা মহিলারে নিয়ে তো সবসময় আসা যাওয়া করা পসিবল না, আর আমার অনেক কাজ আছে তাই না? সবসময় কাজ ফাঁকি দিয়ে আমি যদি ঘোরাফেরা করি তাহলে আমাকে পার্লামেন্ট থেকে বাদ দিয়ে দিবে। আর যেহেতু আমি একজন মন্ত্রী, আমার তো ঘরের মানুষের খেয়াল রাখলে হবে না, জনগণেরও খেয়াল রাখতে হবে। সানা, আদিল ইয়া এই লোককে বলে দেন এই লোকটা আমাকে নিয়ে বারবার হসপিটালে আসা লাগবে না, আমি বরঞ্চ একা একা আসতে পারবো। এই লোক যতবার আমাকে খোঁটা দেয় তার থেকে ভালো না আমি নিজে একা একা চলাফেরা করব। আদিল, আহা ভাবি আপনি বুঝতে পারছেন না রাগ কেন করছেন, সমস্যা নেই, আমি আপনাদের বাসায় যাব প্রতিদিন আপনাকে চেকআপের জন্য। আদিল মনে মনে ভাবছে সে যদি প্রতিদিন ওই বাসায় যায় তাহলে এই উচিলায় সে সিনথিয়াকেও দেখতে পারবে। আদিল বুঝতে পারছে না সিনথিয়ার প্রতি তার এই অনুভূতির শেষ কোথায় বা এর পরিণতি কি। আদিল থেকে বিদায় নিয়ে সাফওয়ান আর সানা বাসার দিকে রওনা দিল। পথের মধ্যে ফুচকার দোকান দেখে সাফওয়ান গাড়ি থামায়। সাফওয়ান, কেউ দিয়ে ফুচকা খাইতে চায় তাহলে আমাকে বলতে পারে। সাফওয়ান যে সানাকে ইঙ্গিত করে কথাটি বলল তা সানা ভালোভাবে বুঝতে পারছে। ফুচকা খাওয়াবে তো সোজাসুজি ভাবে বললেই পারে, এভাবে নাটক করা মানে কি? সানা, এত নাটক না করে সোজাসুজি বলেই তো হয় ফুচকা খাওয়াতে চান আমাকে। সাফওয়ান, না কেউ যদি আমার টাকায় ফুচকা খেতে না চায় তাহলে তো কিছু করার নাই তাই না? সানা, যদি ফুচকা খাওয়াইতে চান তাহলে খাওয়ান, না খাওয়াইলে গাড়ি স্টার্ট করেন, বাসায় যাব, ভালো লাগতেছে না। সাফওয়ান, এক কাজ করি, ফুচকা কিনে বাসায় নিয়ে যাই, সবাই একসাথে খাওয়া যাবে। সানা, তাহলে তাই বসেছেন কেন? সাফওয়ান গাড়ি থেকে নেমে ফুচকা কিনে এনে তারা বাসায় চলে যায়। অন্যদিকে সাফওয়ানের বাবা মা আলোচনা করছেন কিভাবে তারা সাফওয়ানের সব সম্পত্তি নিজেদের নামে করে নিবে। সাফওয়ানের বাবা মৃত্যুর আগে সব সম্পত্তি সাফওয়ানের নামে লিখে দিয়েছিল। যখন সাফওয়ান বিয়ে করবে এবং তার সব সম্পত্তি তার স্ত্রী পাবে। তাই তো সানার মামা বুদ্ধি খাটিয়ে সানার সাথে বিয়ে দেয় সানার সার্টিফিকেটে 18 বছর বয়স দেখিয়ে।
যায় কম বয়সী সানা সম্পত্তি নিয়ে মাথা না ঘামায় আর কৌশলে সানার মামা তার নামে সব লিখিয়ে নিতে পারে। সাফওয়ান মিথিলাকে ভালোবাসত, তাই মিথিলা চলে যাওয়ার পর ভেবেছিল যে সানাকে তো সাফওয়ান ভালোবাসবে না, তাই সম্পত্তি পাওয়ার পর সানা আর সাফওয়ানের তালাক করিয়ে দিবে। অথচ ঘটল সব উল্টো। এক দিকে সাফওয়ান সানাকে ভালোবাসতে শুরু করেছে, অন্যদিকে সানার সন্তান হবে। সন্তান আসলে তো সব সম্পত্তি সানার আর সাফওয়ানের বাচ্চার হবে। তাই তো বুদ্ধি খাটিয়ে তারা সানার বাবা মাকে দিয়ে সানার বাচ্চাকে নষ্ট করল। অন্যদিকে সাফওয়ানকে সানার থেকে আলাদা করতে পারল। সানার বাবা মা টাকার জন্য অনেক চাপ দিচ্ছিল সাফওয়ানের মাকে, তাদের উপর সব দোষ চাপিয়ে তাদের ও নিরুদ্দেশ করে দিল। সানার বাবা মা আর বেঁচে নেই। সানার মাম আকার তাদের নিজের হাতে খুন করেছে। এটা নতুন না, সাফওয়ানের বাবাকেও সানার মামা আর সাফওয়ানের মা মিলে হত্যা করে। লিমা বেগম সাফওয়ানের সৎ মা, যেটা সাফওয়ান আজও জানে না। যখন জানবে তখন কি হবে কে জানে। এতক্ষণ ধরে তাদের এসব বুদ্ধি আলোচনা সব শুনল একজন। তারা বুঝতেও পারল না তাদের পরিকল্পনা অন্য কেউ দরজার আড়ালে দাঁড়িয়ে শুনে ফেলছে। সাইফ এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে যা শুনছে তা শুনে তার মাথায় আকাশ ফেটে পড়ল। সাইফ নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। বাবা মা এত বড় নোংরা পরিকল্পনা করছে, মানুষ এত জঘন্য কিভাবে হতে পারে? সে কিভাবে সাফওয়ানকে জানাবে তার বাবা মা এত বড় যন্ত্রণা করেছে তার বিরুদ্ধে? সাইফ সাবধানে ওখান থেকে সরে গেল। সাফওয়ান আমাকে নিয়ে ড্রয়িং রুমে উপস্থিত হল। সাফওয়ান, রেহানা আপা, ও রেহানা আপা কোথায় তুমি? তাড়াতাড়ি এখানে আসো। সাফওয়ানের ডাক শুনে রেহানা তাড়াতাড়ি ড্রয়িং রুমে চলে আসলো। রেহানা, কি হয়েছে ভাইজান, আমাকে কিসের জন্য ডাকাডাকি করছেন? কিছু কি হয়েছে? সাফওয়ান, হ্যাঁ, এখানে কতগুলো ফুচকা আছে, এগুলা সব ড্রয়িং রুমে সার্ভ করে রাখো, আমি সানিকে ফ্রেশ করে নিয়ে আসছি। রেহানা, ঠিক আছে ভাইজান। ভাবিজানের পা ঠিক হবে কবে? সাফওয়ান, এক মাসের জন্য বেড রেস্ট দিয়েছে, কিছুদিন পর পর এসে পায়ের ব্যান্ডেজ চেঞ্জ করে দিয়ে যাবে। রেহানা, ঠিক আছে ভাইজান, আপনি ভাবিজানকে ফ্রেশ করে নিয়ে আসেন, আমি বাকি সবাইকে ডেকে নিয়ে আসি। সাফওয়ান রেহানার কোথায় সায় জানিয়ে সানাকে নিয়ে উপরে চলে গেল। সানা চুপচাপ সাফওয়ান আর রেহানার কথা শুনছিল, কোন কথা বলে নাই। রেহানা সবকিছু টেবিলে সাজিয়ে রাখল। এরপর বাকি সব আকার একে ডেকে নিয়ে আসলো ড্রয়িং রুমে। সিনথিয়া ফুচকা দেখে খুব এক্সাইটেড হয়ে গেল। রাফিয়া এসে সেও ফুচকা খাওয়া শুরু করে দিল। সবার আগে একা একা খাওয়া দেখে সাইফ বিদ্রুপের সুরে বলল, সাইফ ভাইয়া আর ভাবিয়ে এই ফুচকা এনেছে, তারা না আসার আগে এক খাদক সব খেয়ে নিচ্ছে। সাইফ যে রাফিয়াকে ইঙ্গিত করে এই কথাটি বলো তার রাফিয়া খুব ভালোভাবে বুঝতে পারল। সাইফের কথায় রেহানার আর সিনথিয়া অনেক জোরে হেসে ফেলল। সাইফের কথা আকার কারণে রাফিয়া অনেক লজ্জা পেল। অনেকদিন পর ফুচকা দেখে লোভ সামলাতে পারে নাই রাফিয়া। আসলে ফুচকা এমন একটা জিনিসটা দেখে কোন মেয়ে নিজেকে কন্ট্রোল করতে পারে না।
সিনথিয়া নিজের হাসি থামিয়ে সাইফকে উদ্দেশ্য করে বলল। সিনথিয়া, আহা ভাইয়া তুমি আপুকে এমনভাবে লজ্জা দিচ্ছ কেন? আর ভাইয়া ভাবি এনেছে দেখে কি তাদের ছাড়া খাওয়া মানা? ভাইয়া শুনলে তো তোমাকে বকা দিবে। তখন ওই সাফওয়ানকে দেখা গেল সানার হুইলচে নুক্তা আকার র সিঁড়ির ওখানে থামিয়ে সানাকে কোলে করে নিচে নেমে সাইফকে হুইলচেয়ার নিচে নিয়ে আসার জন্য বলল। সাইফ ও ভাইয়ের আদেশ মেনে নিয়ে আসলো। সাইফ, কি ভাই তুমি থাকতে ভাবিকে হুইলচেয়ারে ঘুরতে হয়? সানা, আর বইল না, আমাকে 2-3 বার কুলে নিয়ে একদিন এর মধ্যে তোমার ভাইয়া হাঁপিয়ে গেছে। আজকে আদিল ভাইয়ের চেম্বারের আমিকে ছোটখাটো বাচ্চা হাতি বলে অপমান করছে। সাইফ, ছিছি বড় ভাইয়া তুমি মন্ত্রী হয়ে নিজের বউয়ের সেবা করতে পারছ না, বাহিরের জনগণের কি সেবা করবে? সাফওয়ান, ভাই দেখ তুই আগুনে কি ঢালার কাজ করিস না, এমনি বউ আমার উপর রেগে বোম হয়েছে আর তোর কথাই তো। সাফওয়ানের করুণ চাহনি দেখে ড্রয়িং রুমে হাসির রোল পড়ে গেল। সানা মুখ ভেঙে বলল, সানা হয়েছে, আর কারো ঢং করা লাগবে না। আপু তুমি ফুচকা বানাবা নাকি আমি চলে যাব? সাফওয়ান সানার কথায় বুঝল সানার মুড ভালো না। সবাইকে খাওয়া শুরু করতে বলল। নিজের হাতে সে ফুচকা বানিয়ে সানার মুখের সামনে ধরল। সানা সাফওয়ানের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ফুচকা খেয়ে নিল। সাইফ এক দৃষ্টিতে রাফিয়ার দিকে তাকিয়ে আছে। রাফিয়া তো নিজের মনের মতো ফুচকা খাচ্ছে। সিনথিয়া খেয়াল করল। সিনথিয়া, উহুম, ছোট ভাই একটু অন্য দিকে তাকাও, এভাবে বেচারির দিকে তাকিয়ে আছো দেখে তো মনে হচ্ছে বেচারি খাওয়ার দিকে তুমি নজর দিচ্ছ। সাইফ সিনথিয়ার কথা শুনলে বিষম খেল। সাইফ বুঝতে পারে নাই যে সিনথিয়া সবার সামনে তাকে এভাবে ফাঁসিয়ে দিবে। সিনথিয়ার দিকে রাগী চোখে তাকালো। এদিকে ড্রয়িং রুমে সবার দৃষ্টি সাইফের দিকে নিবদ্ধ। সাইফ, এভাবে আমার দিকে তাকাচ্ছ কেন সবাই? রাফিয়া যেভাবে খাওয়া শুরু করছে তা দেখে আমি অবাক হয়ে গেছি। একটা মেয়ে একসাথে এতগুলো ফুচকা কিভাবে খেতে পারে? এখানে আমার দোষ কি তোমরা বলো? সাফওয়ান, তোকে কি কেউ খেতে মানা করছে যে নিজের খাওয়া রেখে অন্যের খাওয়ার দিকে নজর দিচ্ছিস? রাফিয়া, আপনি তো নজর ভালো না, এখন যদি আমার পেট খারাপ হয় দেখেন কি করি আপনার। রাফিয়ার কোথায় ড্রয়িং রুমে হাসির রোল পড়ে গেল। সাইফ, শাকচুন্নি কোথাকার, তোর কথা যদি আমার পেট খারাপ হয় তাহলে তোর কি অবস্থা করি? সাফওয়ান, এই তোরা থামবে, এত এত ঝগড়া কিভাবে করতে পারিস তোরা? সানা, দেখ সবাই ইচ্ছে বেশি বেশি ঝগড়া করে, সে আজকে জিগায় অন্য মানুষ কিভাবে ঝগড়া করে। ইনডাইরেক্টলি অপমান করার চেষ্টা করছে সানা, তা সাফওয়ান খুব ভালোভাবে বুঝতে পারছে। সানা তাকিয়ে দেখে সাফওয়ান তার প্রশ্ন কেন জবাব দেয় নাকি। সাফওয়ানের কোনো ভাবান্তর দেখছে না। তখন ড্রয়িং রুমে সাফওয়ানের মা বাবার আগমন ঘটে। সবাই নিজেদের হাসি ঠাট্টা থামিয়ে দেয়। লিমা, সাহিব, সাফওয়ান সোনা, তোমাদের সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। সানা, হ্যাঁ মামি বলুন। সবাই জানার আগ্রহ নিয়ে সাফওয়ানের মায়ের দিকে তাকিয়ে আছে। সে অপেক্ষা করছে কিভাবে সাজিয়ে বলবে। সাফওয়ান অনেক বুদ্ধিসম্পন্ন মানুষ, সহজে কথার মারপ্যাচ ধরে ফেলে। লিমা, আমি ঠিক করেছি যে আমার আর সাইফের আব্বুর যেই সম্পত্তিগুলো আছে তা তোমার সাইফের অ্যান্ড সিনথিয়ার মধ্যে সমানভাবে ভাগ করে।
দিব। এই যে কিছু কাগজপত্র, তা তোমরা তিনজন যদি সাইন করে দিতে তাহলে ভালো হতো আমার জন্য। লিমা বেগমের কথার মানে আর কেউ বলতে না পারলে সাইফ ভালোভাবে বুঝতে পারছে তার মায়ের মনে কি চলছে। লিমা বেগম যে সাফওয়ান কে নিঃস্ব করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে তার একমাত্র সে বুঝতে পারছে। সিনথিয়া, আম্মু আমার কিছু লাগবে না, তুমি আমারটা দুই ভাইকে ভাগ করে দাও। আমি এত সম্প্রতি দিয়ে কি করব বলতো? লিমা, সিনথিয়ার ভাগের তা না হয় আমি আমার সাফওয়ানকেই দিয়ে দেই, এমনিতেও আমার সাইফের যা আছে তাতে হবে। এতক্ষণ সবার কথা মন দিয়ে সাফওয়ান শুনল। সানা সেখানে নির্বাক দর্শকের ভূমিকা পালন করছে। শুধু সানা একা না, সাথে রাফিয়াও আছেন। রেহানা নিজের কাজে লেগে পড়েছে। সাফওয়ান, আমার কিছু লাগবে না, আমার কিছু লাগবে না, যা আছে তা তোমার ছেলে মেয়েদের মধ্যে ভাগ করে দাও মামা। মনে মনে বলছে লিমা যে কে তোকে দিতে চাই, এগুলো তো তোর সব সম্পত্তি আমার নামে করে দেওয়ার দলিল। সাইফ নীরবতা ভেঙে বলে উঠল সবার উদ্দেশ্যে, সাইফ, কেউ কারো নামে কোন সম্পত্তি এখন দেয়া হবে না। ভাই, আমি তোমাকে কিছু বলতে চাই, বলতে পারি? মমো যাও ডেডকে ডেকে নিয়ে আসো, এরপর সব সাইন হবে, এর আগে না। লিমা বেগম সাহেবের কথা শুনে সেখানে থেকে চলে গেলেন মিস্টার শিহাবকে ডাকতে। সবাই আগ্রহ নিয়ে তাকিয়ে আছে সাইফের দিকে, কি এমন বলতে চায় যে সবার আসার অপেক্ষায় আছে। সানা, ভাইয়া মামার জন্য অপেক্ষা কেন করছো তুমি? যা বলার বলে ফেলো। সাইফ, না বোন, বাবা আসুক তারপর সব বলবো। এর মধ্যে সেখানে লিমা বেগম শিহাব সাহেবকে নিয়ে চলে আসেন। তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট, তারা বুঝতেই পারছি না কি নিয়ে আলোচনা করবে। সজার জন্য সবাইকে এখানে উপস্থিত থাকতে বলছে। শিহাব সাহেব, কি ব্যাপার আব্বু, তুমি আমাদের এখানে ডেকেছ, কিছু কি হয়েছে কি বলবে? সাইফ, আম্মু যে তোমাদের নামের সম্পত্তি আমার সাফার নামে করে দিচ্ছে, এটা কি তুমি জানো? শিহাব সাহেব এক পলক স্ত্রীলিমা বেগমের দিকে তাকিয়ে সাইফের কোথায় মাথা নেড়ে সম্মতি জানায় যে সে সব জানে। লিমা, তুই চাইছিসটা কি বলতে বল। সাইফ, এত অধৈর্য কেন হচ্ছ তুমি আম্মু? তোমার কি ভয় করছে নাকি নভয় আছে কোন কিছু প্রকাশ হয়ে যাওয়ার? রাফিয়া, যা বলার সোজাসুজি বলেন, এত নাটক করার কি আছে, সবাইকে কি মজা পাচ্ছেন আপনি? রাফিয়ার কোথায় সাইফ রাফিয়ার দিকে দৃষ্টিতে থাক। হাকারেও সাইফের বৃষ্টির দিকে তাকিয়ে রাফিয়া ভয় পেয়ে যায়। সাইফ, কথার মাঝখানে তুমি বাম হাত কেন ঢুকালে? আমাদের পারিবারিক বিষয়ে তুমি নাক গলানোর অধিকার কোথায় পেয়েছ? সাইফের কোথায় রাফিয়া অনেক অপমানবোধ করে ফেলে, তাও রাফিয়া সেখানে থেকে চলে যাওয়ার জন্য পা বাড়ায়। সাইফ, এক পাও ওপরে দিবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকো। সাফওয়ান, এটা কিরকম ব্যবহার সাইফ? রাফিয়া তোর ফুফাতো বোন না। সাইফ, রাইট ভাইসে আমার ফুপুর মেয়ে, তোমাকে না ভাবলেও চলবে। সানা, সাইফ ভাইয়ার আগের জন্য ভুলে যাইয়েন কখন কাকে কি বলে হাত করছেন। প্লিজ শান্ত হয়ে যান, এরপর বলুন কি হয়েছে। সানার কথা শুনে সাইফ বুঝতে পারল রাগের বসে সে কি করে ফেলছে। নিজের কাছে নিজেরই খারাপ লাগছে তার, কার রাগ কার উপর দেখাচ্ছে সে। সাইফ, অনেক ভনিতা হয়েছে, এখন আমি কিছু কথা সিরিয়াসলি বলতে চাই। তুমি হয়তো জানো না ভাইয়া তোমার পিঠ পিছে কত বড় ষড়যন্ত্র চলছে।
আর যারা করছে তো আকাররা তোমার আপন মানুষ। তুমি কল্পনাও করতে পারবে না যাদের আপন ভাবো তারাই তোমার পিঠে ছুরি চালাচ্ছে। আর তারা কেউ না, আমাদের মা বাবা। আমাদের মানে আমার আর সিনথিয়া। কারণ তুমি তো জানোই না যে এই মহিলা তোমার আপন মানা। আমি আর সিনথিয়াও তোমার আপন না। সাইফের কথায় সানা রাফিয়ার মাথায় আকাশ ভেঙে পড়ে। নিজের রুম থেকে আসা শব্দ সিনথিয়াও এটা পরে যেতে নিয়েও নিজেকে সামলে ফেলে। সাফওয়ান নির্বিকার ভাবে মেঝের দিকে তাকায় আছে। সানা, কি বলছেন ভাইয়া, এসব সত্যি? লিমা বেগম, তোর মাথা ঠিক আছে সাইফ? আজে বাজে যা আসছে মুখে তাই বলে বেড়াচ্ছিস। তুই আদৌ বুঝতে পারছিস যে কি হচ্ছে? আমরা কেন সাফওয়ানের ক্ষতি করব? সাইফ, আম্মু তুমি চুপ থাকো, আমার কথা আমাকে শেষ করতে দাও। একদিন আমি মহডেরের রুমের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন আমি শুনতে পাই যে তারা কিছু নিয়ে কথা বলতে। আমি যখন 2 মাসের পেটে তখন বাবা প্লেন করে তার বন্ধু মোহাম্মদ আবরার শিকদারের সাথে চুক্তিতে বিয়ে করে। মানে মোহাম্মদ আবদার শিকদার জানত না যে এই মহিলা তার বন্ধুর বউ। তখন সাফওয়ান ভাই 3 বছরের ছিল, তাই তার দেখাশোনার আনবো না এটার জন্য বিয়ে করার প্রয়োজন ছিল। আঙ্কেল তখন মম আর ড্যাডের ফাঁদে পা দিয়ে ফেলে। সে বুঝতেই পারে নাই মম বিয়ে করছিল তাকে সম্পত্তির জন্য। এরপর মম ড্যাড সুযোগ বুঝে আঙ্কেলকে খুন করে ফেলে। স্বপন ভাই ছোট থাকে সেতু কিছু বুঝতে পারি নাই তা কি তার বাবাকে হত্যা আকার করা হয়েছে নাকি তার স্বাভাবিক মৃত্যু হয়েছে, এসব তারা নিজের মুখে স্বীকার করেছে। সাফওয়ানের ভাবভঙ্গি এখনো স্বাভাবিক। সানা হুইলচেয়ার ঠেলে সাফওয়ানের কাছে গিয়ে তার কাঁধে হাত রাখে। শান্ত চোখে সাফওয়ানের দিকে তাকায়। সানা, ভাইয়া যা বলছে আপনি কি তা শুনছেন? সাফওয়ান, হ্যাঁ, যেহেতু আমি কানে কম শুনি না, তাই এখানে সবাই যা শুনছে আমিও তাই শুনেছি। সাইফ, তাহলে ভাই তুই এত শান্ত আছিস কিভাবে? সাফওয়ান, আসলে এসব ও আমার জানা কথারে, তাই অনেক আগেই রিয়েক্ট করা ছেড়ে দিয়েছি। সাফওয়ানের কথা সবাই খুব মনোযোগ সহকারে শুনছে। কারো আইডিয়া ছিল না যে সাফওয়ান সবকিছু আগে থেকে জানতে পারে। সাফওয়ান যদি সবকিছু আগে থেকে জেনে থাকে তাহলে এতদিন চুপচাপ কেন ছিল? সবকিছু জেনে শুনেও সেই কোন অ্যাকশন কেন নেয় নাই? সানা, আচ্ছা সাফওয়ান, আপনি সব জানা সত্ত্বেও এতদিন চুপচাপ কেন ছিলেন? চুপচাপ থাকার মানুষ না আপনি, তবু এত কিছু জানা সত্ত্বেও এতটা শান্তভাবে এতদিন কিভাবে ছিলেন? লিমা বেগম শিহাব সাহেব ভয়ে রীতিমতো ঘামছে সেখানে দাঁড়িয়ে থেকে। সাফওয়ান আর সাইফ এত কিছু কিভাবে জানল তারা বুঝতে পারছে না। তারা এত খবর কোথায় পেল? তাদের কাপাকাপি দেখে সাফওয়ান মুচকি হাসি দিয়ে বলল, সাফওয়ান, ভয় পাবেন না আঙ্কেল, ভয় পেও না মম। আমি তো শুধু প্রমাণের অপেক্ষায় ছিলাম, তার উপর সানার মা বাবা তোমাদের কাছে। এতদিন আমি তাদের প্রচুর খোঁজ করেছিলাম, তবুও ঠিকানা পা ই নাই। তবে গত 2 দিন আগে জানতে পারি তা সানাত মা বাবাকে খুন করে ফেলছে।
সাফওয়ানের কথা শেষ হতেই তার দিকে সবাই অবাক চোখে তাকিয়ে আছে। সানা আর রাফিয়ার মাথায় আকাশ ভেঙে পড়ে। তাদের কল্পনায় ছিল না যে তাদের মা বাবা বেঁচে নাই। যতই তারা খারাপ করে থাকুক, তবুও মৃত্যুর মতো এত ভয়ঙ্কর শাস্তি। সানা, আপনার মাথা ঠিক আছে, কি বলছেন আপনি? রাফিয়া, সাফওয়ান ভাইয়া, এটা কিভাবে সত্যি হয়? সবার কথা শুনে লিমা বেগম বিকট হও আকার সি দিয়ে ওঠে। হাসতে হাসতে সবার উদ্দেশ্যে বলে ওঠে, লিমা বেগম, যখন সবাই সত্যিটা শুনেই ফেলেছ তাহলে আর কিসের লুকানো? হ্যাঁ, এসব আমি আর শিহাব মিলে করেছি, কারণ আর কতকাল আমার অভাবে অভাবে দিন কাটাতাম। শিহাব সাহেব, হ্যাঁ, এসব আমার ভাবনা ছিল। আবরার আমার বন্ধু ছিল। আবরার জানতো না আমি বিবাহিত। ওর সাথে বন্ধুত্ব ছিল 2 বছরেরও বেশি। হঠাৎ শুনি ভাবি মারা গেছে। সাফওয়ান ও ছোট, তখন আমার মাথায় একটা বুদ্ধি আসে। সাইফে রমায়ের সাথে পরামর্শ করে তাকে আবরারের পিছে তাকে লাগিয়ে দেই, যাতে করে সে আবরারের ভরসার কেন্দ্র বিন্দু হয়ে উঠতে পারে। আবরারকে নিজের কথা জালে আটকে বিয়ে করে নিতে পারি। আমাদের সব পরিকল্পনা মতোই হচ্ছিল। লিমা আব্বাকে বিয়ে করে নিতে সক্ষম হয়। আবরারের দুর্বল জায়গা ছিল সাফওয়ান, তাই লিমা বেশি বেশি সময় কাটাতো সাফওয়ানের সাথে। তার দেখাশোনা করত, তাকে খাবার খাওয়ানো সব করত। তখন সাইফ 1 বছরের ছিল। লিমা নিজের এক আর বিধবা হিসেবে উপস্থাপন করেছিল। সাইফকে আবরার নিজের সন্তান হিসেবে পরিচয় দেয়। ধীরে ধীরে আবরারের বিশ্বাস জিতে নেয় লিমা। একদিন জানা যায় যে সব সম্পত্তি সাফওয়ান প্রাপ্ত বয়স্ক হলে যখন বিয়ে করবে সেই স্ত্রীর আকার মেয়ে যাবে। এর আগে সাফওয়ানের কিছু হয়ে গেলে তা অনাথ আশ্রমে চলে যাবে। লিমা আর আমি মিলে আবরারকে খুনও করে ফেলি। ঘুমের মাস স্ট্রোক করেছে বলে মাটি দিয়ে দেই। এরপর থেকে আমরা সাফওয়ানকে লালন পালন করি। সাফওয়ান সব আকার নেয় বাসার পুরানো কাজের লোক থেকে, তবে সবটা জানার আগে তাকেও সরিয়ে দেই। সাইফ, ছি ড্যাড, আমার ভাবতেও লজ্জা লাগছে, তোমরা এত নোংরা, ভাবতেও ঘৃণা লাগে, আমরা তোমাদের সন্তান। লিমা, বাকিটুকু শুনে নাও সাইফ। মরা সব তোমার জন্যই করেছি, তুমি ছাড়া কেউ ছিল আমাদের আর আমাদের একমাত্র ছেলে না তুমি। শান্ত হও। সাইফ, এত অন্যায় করার পর এত পাপের সম্পত্তি আমি চাই না আমু। সাফওয়ান, শান্ত হও সবাই, আরও অনেক জিনিস জানার বাকি আছে তোমাদের। এই আমার সাথে সানার বিয়ে সব আঙ্কেলের পরিকল্পনা। সানার আব্বু আম্মুকে টাকা সম্পত্তির লোভ দেখিয়ে রাজি করিয়ে ফেলে। সানার বয়স বাড়িয়ে আমার বউ ঘরে আনে, যাতে ছোট সানাকে ভুলভাল বুঝিয়ে সব সম্পত্তি নিয়ে নিবে। ভুল হয়ে যায় তখন তাদের যখন সানাকে নিয়ে আমি সিরিয়াস হই, সানার প্রেগন্যান্সির খবরে তারা ভয় পেয়ে যায়। বাচ্চাকে দুনিয়ার আলো না দেখানোর পরিকল্পনা করে। সানার মা বাবাকে হাত করে আবারও সানাকে বউ আকার উঁচা নষ্টের মেডিসিন খাওয়ায়। আমরা সানাকে নিয়ে ব্যস্ত, তখন সানার মা বাবাকেও বাংলাদেশ ছাড়ার কথা বলে মেরে আমাদের দেশের বাড়িতেই কবর দিয়ে ফেলে।
আমার বডিগার্ড কুদ্দুস ভাই যখন বুঝতে পারে তখন তাকেও গুম করে রাখে। বাচ্চা হারানো, সানার খারাপ অবস্থা, কুদ্দুস ভাইয়ের নিরুদ্দেশ হওয়া আমাকে ডিপ্রেশনে ফেল দেয়। কিছুদিন আগে আমি কুদ্দুস ভাইকে খুঁজে পাই। উদ্ধার করার পর তার কাছে সব জানতে পারি। থানায় অলরেডি জিডি করা, পুলিশ তদ নয়তয় করছে। একজন মন্ত্রীর নাকের ডগায় বসে এসব ষড়যন্ত্র করব আর আমি টের পাব না। সাফওয়ানের কথায় এবার শিহাব সাহেব আর লিমা বেগম ভয় পেয়ে যায়। এমনিতেও ওদের সাথে পেরে উঠবে না, ওখান থেকে পালাতে হবে ভেবে নেয়। ল হ্রস্ব ইকার মা বেগম, সাইফ আমরা তোমার আপন মা বাবা আমাদের সাহায্য করবে না, আমাদের বাঁচাও তুমি, এখান থেকে যেতে সাহায্য করো। সাফওয়ান, আমার বাবাকে হত্যা, আমার সন্তান দুনিয়ার আলো দেখতে দেন নাই। এত এত খুনের পরেও নাদের চেহারায় সামান্য অপরাধবোধের চিহ্ন নাই। আমি আপনাদের ক্ষমা করব কিভাবে ভাবলেন? আমার থেকে খারাপ কেউ আছে আর? জিহাদ গার্ড ডেকে এনে এনাদের আমার ঠিকানায় নিয়ে যাও, পরে ওদের ব্যবস্থা করব, আজ আর আমার সময় নাই। সাফওয়ানের কথা মতো দুইজনকে নিয়ে যাওয়া হলো। তাদের আকুতি মিনতি কেউ শুনল না। সবাই ঘৃণিত দৃষ্টিতে তাকিয়ে দেখল শুধু। মানুষ শত অন্যায়ের পরও শান্তির ঘুম দেয়। সানা, রাফিয়া একে অপরকে জড়িয়ে ধরে কান্না করছে। তাদের মা বাবা নাই বিশ্বাস হচ্ছে না। সাইফ, তারাও কম অন্যায় করে নাই ভাবি, এভাবে কান্না করবেন না। অন্যায় করা মানুষ যতই আপন হোক না কেন, নিজেদের শক্ত করুন। তারা আপনার দোষী, আপনার না হওয়া সন্তানের দোষী। সাইফ ঠিক বলছে, তারা কার জন্য কান্না করে যারা তাদের সাথে এত বড় অন্যায় করছে। সাইফ ও কি স্ট্রং। সবার কথা শেষ হতেই রেহানা সাফওয়ানের কাছে দৌড়ে গেল। তার চোখে মুখে কৌতুল খেলা করছে। রেহানা, কুদ্দুস কই আছে, কেমন আছে ভাই? সাফওয়ান, ভালো আছে এখন, সপ্তাহখানিক পরেই বাসায় আনা হবে। রেহানার বুক থেকে এক চাপা পাথর বেরিয়ে গেল। কাউকে না বলতে পারলেও সে যে কুদ্দুস নামক মানুষটাকে ভালোবাসত, কুদ্দুসের হারিয়ে যাওয়ায় হাকার খবর যে তাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল। ভালোবাসার মানুষটাকে হারানোর যে কি কষ্টের। এতদিন এই এক মানুষের অপেক্ষায় যে সে কাটিয়ে দিয়েছে। সবাই নিজেদের কষ্টে এতটাই ডুবে ছিল যে তাদের মাঝে চলা রেহানার চাপা কষ্টগুলা কেউ উপলব্ধি করতে পারে নাই। সাফওয়ান সবাই নিজেদের ঘরে যেতে বলে সানাকে কোলে নিয়ে নিজের রুমে চলে যায়। সিনথিয়ার মাথা ব্যথা হয়ে আছে এত এত জিনিসগুলা জেনে। সব তার মাথার উপর দিয়ে গেছে। মা বাবক এতটা খারাপ কিভাবে? সাইফ, রাফু আমার সাথে একটু ছাদে যাবি? সাইফের দিকে তাকিয়ে বুঝতে পারে রাফিয়া যে সাইফের মধ্যে কি চলছে, তাই বিনা বাক্যে সাইফের সাথে ছাদে চলে যায়। ছাদে গিয়ে সাইফ আকাশের দিকে তাকিয়ে থাকে। সাইফ, আমি তোকে খুব ভালোবাসি রাফিয়া, আমার লাভ থেকে হারিয়ে যাস না। আমি আর কাউ হারতে চাই না। মা বাবা তাদের নিজেদের ভুলে তাদের এই পরিণতি ডেকে এনেছে। রাফিয়া, কষ্ট পাইয়েন না, যা হয়েছে ভালোর জন্য করেছে আল্লাহ। আমার সেই কিশোরী মন যে কবে আপনাকে দিয়েছিল আপনি বুঝতেও পারেন নাই। সেই দিনের ঘটনা গেছে আজ এক মাস।
এই এক মাসে অনেক কিছুই ঘটে গেছে। রাফিয়া, সাইফ এবং রেহানা আর কুদ্দুসের বিয়ে ঠিক হয়েছে। আগামী 7 তারিখের তাদের বিয়ে। বিয়ে এক জায়গায় হবে সাইফদের সাথে। সাফওয়ানের কোলে মাথা রেখে শুয়ে আছে সানা। সানা, আপনি আপনার আব্বু আম্মুর সাথে কি করেছেন তা আজও বললেন না। সাফওয়ান, তা তোমার মতো পিচ্চিকে নতে হবে না। আরেকটা জিনিস তুমি ভুল বলেছ, তার আমার মা বাবা না, তারা আমার কেউ হয় না। সব জিনিসে কৌতূহল একদম ভালো না। টুকু তোমাদের জানার প্রয়োজন সেটুকু তোমাদের জানানো হয়েছে, বাকিগুলো আমি বুঝে নিব। রাফিয়া কে আর রেহানাকে তৈরি করো, তাদের হলুদ সন্ধ্যা আজ আর আগামীকাল বিয়ে। সানা জানে সাফওয়ানের কাছ থেকে আর কোন উত্তর পাবে না, তাই সেও চুপচাপ বেরিয়ে যায় রুম থেকে। সাফওয়ানও তার কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। দাঁড়ি অনেকগুলো দিন তাদের দুনিয়ার আলো দেখিয়েছে আর না। সাফওয়ানও ঠিকানায় পৌঁছাতেই দেখে যে চেয়ারের সাথে মিসেস লিমা আর মিস্টার শিহাবকে বেঁধে রাখা হয়েছে। এই এক মাস তাদের দু একদিন পরপর খাবার আর পানির উপর আকার খা হয়েছে। অনেকটা শুকিয়ে গেছে, তাদের চেহারা মলিন হয়ে আছে, যা দেখে সাফওয়ান অনেক শান্তি পেল। মিসেস লিমা, হয়তো আমাদের বাঁচিয়ে রাখো, না হলে আমাদের মেরে ফেলো, এভাবে আর কষ্ট সহ্য করতে পারছি না। সাফওয়ান, আকার ন, এর থেকেও বেশি কষ্ট দিয়ে তুমি আমার বাবাকে, আমার সন্তানকে, আমার শ্বশুর শাশুড়িকে মেরেছ। তখন ভাবো নাই তারা কি পরিমাণ কষ্ট পেয়েছে। মিসেস লিমা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দাও। আমি তোমাকে লালন পালন করে বড় করেছি, যে ছেলের মতো স্নেহ করেছি, সব কি তুমি কি ভুলে গেছো? সাফওয়ান করুন না, আমি কিছু বলি নাই। যখন ভাবতাম আপনি আমার মা, আমাকে মায়ের মতো স্নেহ, তখন আমি আপনাকে খুব ভালোবাসতাম। আপনাকে আমি সব থেকে বেশি বিশ্বাস করতাম। আপনি কি করেন, আমার সমস্ত বিশ্বাস ভেঙে দিলেন। আর যাই হোক, আপনাদের কখনো ক্ষমা করা যাবে না। করিম এই দুইজনকে ঠিক সেভাবে মারবে যেভাবে আমি ইনস্ট্রাকশন দিয়েছি। আজ আবার হলুদের অনুষ্ঠান আছে, তাই নিজের হাতে কোন কিছু করতে চাচ্ছি না। করিম, জি আচ্ছা ভাই, যা আপনার হুকুম। সাফওয়ান, পরশুদিনের হেডলাইনে এরা দুজন থাকে, এর আগে যেন খবর পাবলিশ না হয় সে দায়িত্ব তোমার। করিম তাই বসের আদেশ যথাযথ আকার বে পালন করে। বাসায় ফিরতেই তার রুমে গিয়ে একটি মেয়েকে দেখে চোখ ফেরাতে পারছে না। পিছন থেকে মেয়েটিকে জড়িয়ে ধরে সাফওয়ান। সানা বিরক্তি নিয়ে সাফওয়ানকে বলে ওঠে, সানা, এভাবে যখন তখন আমাকে জড়িয়ে ধর। আকার অভ্যাসটা পাল্টান মিস্টার মন্ত্রী সাহেব। কোন কথা তো আমাকে বলতে চান না, তাহলে এভাবে যখন তখন আমাকে জড়িয়ে ধরবেন না। সানার কথায় স্পষ্টভাবে অভিমান প্রকাশ পাচ্ছে। সাফওয়ান তাকে সব কথা স্পষ্টভাবে বলে না তাই। সাফওয়ান, আজ আমার বউটাকে লাল শাড়িতে যে কি সুন্দর লাগছে তা আমি বলে বোঝাতে পারবো না। একদম নতুন বউ নতুন বউ ফিল আসছে। এক কাজ করি, চলো ওদের সাথে আমরা বিয়েটা সেরে ফেলি। সানা, একদম ঠিক কথা বলছেন আপন। হ্রস্ব ইকার আমার বিয়ের কথা তো আমার এখনই মনে নেই। শুনেন, কাল আমার জন্য গোলাপি রঙের লেহেঙ্গা আনবেন। এই কথাগুলা কাউকে জানাবেন না, সবাইকে আমরা সারপ্রাইজ দিব, ঠিক আছে? কথা শুনে মুচকি হাসি দিয়ে আমাকে জড়িয়ে ধরে সাফওয়ান। সাফওয়ান, ঠিক আছে, আমার পিচ্চি বউটা যেভাবে বকবে সব সেভাবেই হবে।
সানা, তাহলে এবার আমাকে একটু সরুন জন্য বই দেখি কেহলদের সময় হয়ে গেছে, চলুন সেখানে যাওয়া যাক। সাফওয়ান সানাকে নিয়ে ছাদে চলে গেল। সেখানে রাফিয়া, সাইফ, রেহানা, কুদ্দুস সবাই উপস্থিত ছিল। সাইফ একটি সবুজ রঙের পাঞ্জাবি পরে ছিল আর হেনা সবুজ কালারের লেহেঙ্গা। ওদের দুজনের জুটিটা অনেক সুন্দরভাবে ফুটে আছে সবার মাঝখানে। রেহানাকে নীল রঙে লেহেঙ্গা পরানো হয়েছে, সাথে ম্যাচিং করে কুদ্দুসকেও। সানা আর সাফওয়ানকে দেখে রেহানার কুদ্দুস তাদের দিকে কৃতজ্ঞতামূলক হাসি দিল। আজ সাফওয়ান ছিল বলেই তাদের বিয়েটা তো ধুমধাম করে হচ্ছে। আজ সাফওয়ানে রজন্যই কুদ্দুস প্রাণে বেঁচে ফিরল আর রেহানা তাকে ফিরে পেল। সাইফ বারবার রাফিয়ার দিকে তাকাচ্ছে আর মুচকি মুচকি হাসছে। রাফিয়া সাইফের এই তাকানোর জন্যে বিরক্ত হচ্ছে আর লজ্জা পাচ্ছে। রেহানা, আমার দিকে বারবার এভাবে তাকাচ্ছেন কেন? আমার বুঝি লজ্জা লাগে না? সাইফ, লজ্জার কারণে তোমাকে অনেক সুন্দর লাগছে প্রিয়তমা। রাফিয়া, যা দুষ্টু। রেহানা, জানেন কুদ্দুস ভাই, আমি আপনাকে অনেক মিস করছি এতদিন। কুদ্দুস, আমাদের বিয়ে হয়ে যাচ্ছে রেহানা, এবার অন্তত ভাই ডাকা বন্ধ কর প্লিজ। রেহানা, অভ্যাস চয়ে গেছে আমার। সব কাপলদের দুষ্টুমি দেখে সাফওয়ানের মন খারাপ হয়ে যায়। সানা, মুখটা এভাবে প্যাঁচার মতো করে দাঁড়িয়ে আছেন কেন? সাফওয়ান, তো কি করব? বাকিরা প্রেম করছে আরও তাদের প্রেম করে দেখছে আমার বউ, আমার দিকে খেয়ালই নেই তার। সানা, মেয়েদের মতো কথায় কথায় গাল ফুলাচ্ছেন কেন? আমরা বড় না। সাফওয়ান, তা তুমি ঠিক বলছো। সবার হাসি খুশি দুষ্টুমিতে গায়ে হলুদ কেটে গেল। সানা আর সাফওয়ানের ও বিয়েটা হয়ে গেল। যখন সবাই জানল তাদের সাথে সাথে সানা আর সাফওয়ানের ও বিয়ে, তা শুনে কুদ্দুস আর সাইফের কি নাচ। সিনথিয়া বেচারি এখনো দিলকে তার মনের কথা বলতে পারল না। আদিলের ও সেম অবস্থা। ওরা ফান্দে পড়েছে, দুইজনই সাফওয়ান আর সাইফকে ভয় পাচ্ছে। বিয়ের ঝামেলা শেষে সবাইকে তাদের বাসর ঘরে পাঠিয়ে দেওয়া হলো। সানা ঘোমটা দিয়ে বসে আছে। এই দাও হ্রস্ব ই কারণটায় নতুন করে আবার সাফওয়ানকে নিজের করে পেল। সাফওয়ানের পায়ের আওয়াজ পেতে কেঁপে উঠল সানা। আজ তার মধ্যেও নতুন বউয়ের মতো লাগছে, প্রথম দিনের মতো ভয় নয়, সাফওয়ানের প্রতি ভালোবাসা প্রকাশ পাচ্ছে। সাফওয়ান, জানো বউ, আমি তোমাকে অনেক ভালোবাসি। সানা, আমিও আপনাকে অনেক ভালোবাসি। আমাকে কখনো একা রেখে যাবেন না, যেখানে যাবেন সাথে নিয়ে যাবেন, প্রমিস করেন। আপনাকে ছাড়া থাকা আমার পক্ষে সম্ভব না। সাফওয়ান, কথা দিলাম, আমি কখনো তোমাকে একা রাখব না। আজ এই চাঁদনি রাতকে সাক্ষী করে আমি আমার বউকে নিজের করতে চাই। আমার যে আমার চাই হারানো বাবাটাকে ফিরতে চাই সানা। সাফওয়ানের কথায় লজ্জায় ঘিরে ধরে সানাকে। সানা লজ্জা পেয়ে সাফওয়ানের বুকে মাথা রাখল। সানাকে নিজের বাহুডোরে আগলেন সাফওয়ান। অন্যদিকে সাইফ বসে বসে অপেক্ষা করছে কখন রাফিয়া ওয়াশরুম থেকে বের হয়ে আসবে। সেই যে ফ্রেশ হতে গেছে, এখন আসেন নাই ম্যাডাম। রাফিয়াকে আসতে দেখে সাইফ মুখ বাঁকিয়ে বলল, সাইফ, আগের দিনে বউরা জামাইয়ের জন্য অপেক্ষা করত, আর এখন জামাই বউয়ের অপেক্ষায় কুপোকাত হয়ে গেল। রাফিয়া, জামাই সাহেব হয়তো ভুলে গেছে যে তার বউ সবার থেকে আলাদা। রাফিয়ার কথা শুনে সাইফ মুচকি হেসে রাফিয়াকে জড়িয়ে ধরল। সাইফ, তা বোঝান সব ভুলে কি জামাই সাহেবের সাথে নতুন অধ্যায় শুরু করবেন?
পাড়ি দিবেন আমার সাথে, যেখানে শুধু আপনার জন্য জমানো আছে আমার ভালোবাসা। রাফিয়ার সম্মতি যা নাতেই সাইফ রাফিয়াকে নিয়ে পাড়ি জমালো ভালোবাসার রাজ্যে। কুদ্দুস আর রেহানা বসে বসে তাদের এতদিনের জমানো সব কথা বলছে। রেহানা কেঁদে ফেলল। কুদ্দুস, কাঁদে না পাগলি, আমি তো ফিরে আসছি তাই না? রেহানা, আর কখন? ওকার আমাকে একা কইরা ছাইরা যাইয়েন না, আমি বাঁচমু না তাইলে। কুদ্দুস রেহানার মুখ চেপে আটকে রাখে, এই কথা যেন আর না শুনে। তারা ক্লান্ত থাকায় একে অপরকে জড়িয়ে ঘুমিয়ে যায়। পরের দিন সকালে সবাই বসে খবরে লিমা বেগম আর মিস্টার শিহাবের রাশ দেখাচ্ছে। উত্তরার এক বিলাসবহুল ফ্ল্যাটে জামাই বউ সুইসাইড করেন। সবাই সাফওয়ানের দিকে তাকায় আর সাফওয়ান সবার দিকে।